হাই কর, হাই হাই।
টিরিং টিরিং।
কি হারামি। নে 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 নে, cut cut. Happy birthday to you. Hello everyone, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা খুব ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমি খুব ভালো আছি। এখন জাস্ট একটা জামা পরে নিয়েছি। এখন যাচ্ছি হচ্ছে তৃষাদের বাড়ি। তৃষাদের তৃষার মা দিদি কেউ নেই ওর বাড়িতে, মানে ও একা থাকবে, ওর শরীরটা ভালো না, তার জন্য আমি যাচ্ছি ওদের বাড়িতে। তো আজকে হচ্ছে Roth, শুভ রথযাত্রা সবাইকে। সোজা Roth তো আজকে, হ্যাঁ সরি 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 সরি, আজকে সোজা Roth. সবাইকে জানাই শুভ রথযাত্রা। চলো গাইস, জানি না কি করবো, আগে তৃষার বাড়িতে যাওয়া যাক। এটা কি সুন্দর লাগছে দেখো গাইস, জাস্ট মানে এত সুন্দর লাগছে আকাশটা যে কি বলবো।
তৃষার বাড়িতে ঢুকতে না ঢুকতে তৃষা বললো চলো দিয়া দিদি আগে মিয়ামোড় থেকে ঘুরে আসি। তাই চলে গেছিলাম হচ্ছে মিয়ামোড়ে কিছু কেনার জন্য। কিনে টিনে তৃষার বাড়িতে চলে গিয়ে অনেকক্ষণ ধরে বসে বসে গেজি মেরে মানে গল্প করে অনেক কিছু গল্প করে যে এখন হচ্ছে লাঞ্চ করছি। লাঞ্চে ছিল আজকে আলুর দম আর বাসন্তী পোলাও মনে হয় এটাকে বলে, যাই হোক সেটা তৃষা নিজের হাতে রান্না করেছে, খুব সুন্দর হয়েছিল রান্নাটা। তারপর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি, হচ্ছে সাগর দাদা, তৃষা, বুনু, আমি, মানে সবাই মিলে বেরিয়ে পড়েছি। তারপর কেকও নেওয়া কমপ্লিট আমাদের, আর কেকটা দিয়েছে হচ্ছে তৃষা নিয়েছে। তো চলো কিসে সেলিব্রেট তোমাদের সাথে শেয়ার করছি। আর দেখতে যেতে যেতে এত Roth দেখেছি আমি ছোট ছোট, মানে আমারও মেমোরিজ মনে পড়ে আছে ছোটোবেলাকার। তো যাই হোক দেখো কত Roth গাইস।
তো আমরা চলে এসেছি হচ্ছে চিলিতে। চ ঢোক যা দিশা, তোর জন্য তো চেয়ারটা নেই, এখানে চারটে আছে, তুই তো এক্সট্রা আছিস।
আর একটা নিয়ে এসে দেবো
দু হাজার বাইশ সালে চন্দননগরে চলে গেছিল লাস্ট ম্যাচ ওই ভিডিওটা ওই ভিডিওটা ওই ভিডিওটা দেখে আমার যা হাসি পেয়েছে না।
অঙ্কুর দা বলছে করছিল, এটা ধর তো।
সজনী নাকি ওটা?
ছবি তোলা চলছে, বেচারা একা একা দাঁড়িয়ে আছে, পোজ দিচ্ছে প্রফেশনাল। আচ্ছা।
তারপর আমরা হচ্ছে খাবারটা অর্ডার দিয়ে এখানে দুটো কেক ওপেনিং হচ্ছে। দুটো কেক কেন, দাঁড়া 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 বলছি বলছি এই যে আমাকে একটু আগে দেখিয়ে নিই আমি। তো যাই হোক এই কেকটা হচ্ছিল আমার রংপুরের আর মানে love anniversary থেকে তৃষা এই গিফট করেছে। এই কেকটা কত সুন্দর দেখো, মানে উইন্ডো কেকগুলো এমনিও খুব ভালো লাগে, কিউট দেখতে লাগে আমার বেশ অনেকটাই। আর এই কেকটা কেমন হয়ে লাগছে অবশ্যই তোমরা সবাই কমেন্ট করে জানিও। আর এই কেকটা হচ্ছে তৃষা রানীর birthday, মানে তৃষা birthday এবং বুনুকেও নিয়ে নিয়েছে, মানে দুজনেরই birthday সেলিব্রেট হয়ে গেছে আবার একবার করে। মানে আমাদের তেরো মাসে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকে, আর birthday আমাদের যায় না একবারে।
না বলো।
হ্যাপি anniversary টিরিং টিরিং টিরিং।
আমি
ভালো নাম দিয়েছি না চিনচিয়া?
ঢুকিয়ে দাও।
ভালো নাম দিয়েছি না?
অল্প সামান্য সামান্য।
কেকটা ঢুকিয়ে নিয়ে হারিয়ে যাবে।
সামান্য বলেছে বলে ক্রিমটাই খাওয়া।
ভুলভাল ভিডিও করেছে কিন্তু। তুমি এত অসভ্য ছেলে হয়ে দিচ্ছ কেন? এই তুই টেবিলের তলা দিয়ে চলে আয়।
গোষ্ঠীর জন্মদিন, চোদ্দ গোষ্ঠীর জন্মদিন।
নে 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 নে, cut cut.
কাটছি। Happy birthday to happy birthday.
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you, happy birthday.
আমার বুড়ি জন্মদিন, আমার বুড়ির জন্মদিন হচ্ছে।
ও ব্যাপারটা বুঝতে পারলাম, তোর আর বুনুর জন্মদিন নাকি?
ইয়েস।
আর স্বাগতা তো ভাবছি, স্বাগতাকে দেখে মনে হচ্ছে কেকটা কখন কাটা হবে আর খাবো আমি।
ভিডিওটা কন্টিনিউ রাখ।
অল্প করে দিয়েছি দাও।
কেক কাটা কমপ্লিট। গাইস ভাল লাগলো কতটা anniversary পালন করে? সিক্স anniversary বলে কথা।
আরে গ্যালারি নিয়ে
তোর কেমন লাগলো বুনু?
ভালো।
ঠিক আছে, অল্প করে খাবি,
আমি খাবো না।
শরীর ভালো না।
দুশো পঁচানব্বই বার বললো।
ভালো করে খাবি, ভালো করে খাবি।
হুম,
এখানটা
আগের দিন এই চাউটা এরকম করেছিলাম।
আচ্ছা চাউটা সত্যি ভালো হয়েছে।
কেমন হয়েছে চাউমিনটা?
ফাটাফাটি।
তুই বানালি না বল?
অঙ্কুর দাদার হাতের রান্না কখনো খারাপ হতেই পারে না,
Thank you.
হতেই পারে না অঙ্কুরের হাতে রান্না
কারণ অঙ্কুর দাদা রেস্টুরেন্টে এসে নিজের হাতে।
তারপর আমরা চলে গেছিলাম ঘূর্ণির দিক দিয়ে, মানে ঘূর্ণির দিক দিয়ে যেতে যেতে দাসপাড়ার যে রথটা হয় আমাদের কৃষ্ণনগরে, ওই রথটাকেও দর্শন করে নিয়েছি। মানে আমি মনে হয় এই বছর সমস্ত Roth দর্শন করেছি আমাদের কৃষ্ণনগরে যতগুলো হয়। আর এইটা হচ্ছে রথতলার Roth, যেটা পরিক্রমা করছিল মনে হয়। তো সেই সময়টা অনেক জ্যাম বেঁধে গেছিলো এই জায়গাটা, তো ভালোভাবে দেখতেও পারিনি। মানে যেইটুকু আমি ভিডিওটা করেছি জাস্ট ওইটুকুই দেখতে পেরেছি, কারণ এখানে অনেক জ্যাম বেঁধে গেছিলো রাস্তায় গাড়ি ঘোড়া, তার জন্য আমরা এই দিক দিয়ে বেরিয়ে যেতে হয়েছিল। দেখো এই রথটা বেশ অনেক বড় হয়, এটা হচ্ছে রথতলার Roth আমাদের কৃষ্ণনগরের। তারপর আমি না বাড়িতে গিয়ে তার আগে না ড্রেস চেঞ্জ করে নিয়েছি, কারণ ওই ওয়ান পিসটা পরে মানে বডিকনটা পরে না আমি একদম গাড়িতে বসতে পারছিলাম না, কমফোর্টেবল ফিল হচ্ছিল না। তারপর জিন্স টপ পরে চলে এসেছি। তো আর এখানে হচ্ছে এটা শক্তিনগর মাঠের মেলা ও Roth আছে ওখানে, আমরা নামিনি, রথটা বাইরে ছিল, বাইরে থেকে দেখে নিয়েছি যাওয়ার সময় মানে বাইকে করে। আর এখানে দেখো কত মেলা বসেছে, মানে শুধু ফুচকা। আর এখানে হচ্ছিল গণেশ ঠাকুরের হচ্ছে পাটা পুজো, মানে একই দিনে অনেকগুলো কাজ হচ্ছিল। তারপর দেখো গাইস জাস্ট জ্যামটা দেখো, মানে একদিকে সমস্ত কিছু ঠিক আর একদিকে উড়িয়ে জ্যাম। তারপর আমরা চলে এসেছিলাম হচ্ছে মেলাতে। এই মেলাটা এবছর আমাদের কৃষ্ণনগরের ফার্স্ট মেলা গভর্নমেন্ট কলেজের মাঠে। অ্যাকচুয়ালি যতটুকু জানি মায়াপুরের তরফ থেকে এই মানে অনুষ্ঠানটা হচ্ছে, তো এটা সাত দিন থাকবে। আমরা তো প্রতিদিনই গভর্নমেন্ট কলেজের মাঠে আসি, দেখা তো হবে, আজ কিন্তু ফার্স্ট দিন দেখার একটা মজাই আলাদা। কিন্তু প্রচুর ভিড় ছিল। আর এইটা করেছিল পুরো মনে হচ্ছিল একটা ঠাকুর দেখতে যাচ্ছি দুর্গাপুজোর প্যান্ডেলের মতন লাগছিল আমার, মানে এত ভিড় সামনে যে কি বলবো, মানে আমি তো দেখতে পাচ্ছিলাম না, এমনি আমার হাইট শর্ট একটু, আর আমি দেখতে পাচ্ছিলাম না বলে আমি পেছন দিক দিয়ে একটা গেট ছিল সেখান থেকে গিয়ে আমি দেখেছি। এখানে জগন্নাথ দেবকে তুলছিল, মানে সব সাজাচ্ছিল ওখানে, অনেক মানে সুন্দর ওরা হরে কৃষ্ণ কীর্তন করছিল, বেশ ভালো লাগছিল দেখতে। তারপর আমি চলে গেলাম হচ্ছে রথের দড়ি টানতে। গাইস এতগুলো Roth দেখলাম, দড়ি এখনো পর্যন্ত টানিনি। তারপর এখানে দেখলাম দড়ি পড়েই আছে, তো চলো দড়িটাকে টানি। তো ভাবলাম যে দড়িটা আমার টানাতে আসবে, কিন্তু না, আদেও না, যা ভারী আর আমার শক্তিতে একদমই আসবে না এই রথটা। তো যাই হোক, আমি তো টানা কমপ্লিট। এবার অঙ্কুর দেখো, অঙ্কুর বললো দেখ আমি এটা টানবো, যে ও বিশাল গায়ে জোর দেখালো, কিন্তু Roth রথের জায়গায় ছিল, একটুকু চর নড়েনি। তো যাই হোক, তারপর তো মেলাটাকে ঘুরবো। আর মেলা ঘুরতে ঘুরতে তো এই যে মেলা মানেই তো জিনিসপত্র, মেয়েদের ভালোবাসার জিনিসপত্র। এই যে এখানে কানের দোকানে দাঁড়িয়ে পড়েছি। বুনু একটা নিয়েছিল রং পেন্সিলের মতন একটা সেট, আর তৃষা একটা কানের নিয়েছিল। তারপর তো তৃষা আর বুনুর বায়না উঠলো যে ব্রেক ড্যান্সে উঠবে। আমার ভাই এই ক্ষমতাটা নেই, কারণ আমি উঠেছিলাম বারোদোল মেলায়, আমার যা অবস্থা হয়েছিল, না ভাই তোরাই চড়, আমার বাবা দরকার নেই, সুস্থ শরীর ব্যস্ত করার কোনো মানে হয় না। দেখো দেখো এক্ষুনি হাই করবো, ওই যে দেখো ওই দুটো, মানে ওদের কোনো রিয়াকশানই নেই, কোনো ভয়ই নেই ওদের।
কেমন লাগলো? কেমন লাগলো? বিচ্ছিরি, খুব বাজে। থামিয়ে দিল ওই মা এত
বলছে মজা নেই, কত মজা লাগবে এদের। তো ফাইনালি এখান থেকে বেরিয়ে এবার আমার মেন Roth আমি দেখব। এইটা হচ্ছে আমাদের পোস্ট অফিস মোড়ের Roth, কারণ এই রথটা ছোটোবেলা থেকে দেখেছি। মানে বললাম না, এই বছর কৃষ্ণনগরে যতগুলো Roth হয় আমার সবকটা Roth দেখা কমপ্লিট। তো এবার তো যাচ্ছে হচ্ছে বাড়ি আমি। তো টাটা বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। আর যারা নতুন আসছে চ্যানেলে সাবস্ক্রাইব করো কিন্তু। বাই।